Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের আরো একটা প্রশ্নের উত্তর নিয়ে। তোমরা অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছো, তোমরা বলেছো নাকি কিছু কিছু থটের কারণে, কিছু কিছু চিন্তা ভাবনার কারণে বা কিছু কিছু চিন্তাধারার কারণে তোমরা নাকি নিজেদের জীবনে স্টাক হয়ে যাচ্ছ, নিজেদের জীবনে গ্রোথ আসছে না। দেখো, তোমাদের একটা বিষয় বলি, এই ক্ষেত্রে না, আহ, যদি তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে কি করা উচিত, তাহলে আমি একটাই কথা বলবো, ট্রিপল আর ফর্মুলাকে কাজে লাগানো উচিত। ট্রিপল আর কিরকম ভাবে? ফার্স্ট আর হচ্ছে রেকগনাইজ। তোমাকে রেকগনাইজ করতে হবে। কি রেকগনাইজ করতে হবে? তোমার থটগুলো কি। দেখবে অনেকেই কিছু আহ, অযৌক্তিক থট নিজের মধ্যে রেখে দেয় যে সে কোনো কিছুর জন্যই বোধহয় ফিট নয়, বা পার্টিকুলার কিছুর জন্যই বোধহয় ফিট নয়, বা আহ, কখনো কখনো মনে করে যে এই কাজটা তার জন্য নয়, সে কিন্তু কোনোদিন করেই দেখেনি, আগে থেকেই একটা ধারণা তৈরি করে নেয়। বা কখনো কখনো এই জিনিসটা মনে করে আহ, যে বোধহয় আহ, লাভ পৃথিবীতে এক্সিস্ট করে না, এখন এত ডিভোর্স হয়, বিয়ে টেকে না, বা স্বার্থ ছাড়া কিছু হয় না, স্বার্থ ছাড়া মানুষ কোনো কাজ করে না, টাকা পয়সা ইনকাম করা খুব কষ্টের বিষয়, খুব সহজে টাকা পয়সা কিন্তু বাড়িতে ইনকাম করে আনা যায় না। এরকম থট না অনেকের মধ্যেই থাকে। তো এই ধরনের থটগুলো যাদের মধ্যে আছে, সেই থটগুলো অ্যাকচুয়ালি কি কি থট, এই ধরনের নেগেটিভ যে থটগুলো, সেগুলো কি কি থট, সেটাকে আগে খুঁজে বার করতে হবে, আগে সেগুলোকে রেকগনাইজ করতে হবে। সবার আগে এগুলোকে রেকগনাইজ করে ফেলো। ফার্স্ট আর হচ্ছে রেকগনাইজ। রেকগনাইজ করা হয়ে গেল। রেকগনাইজ করার পর সেকেন্ড আর, সেকেন্ড আরটা হচ্ছে কি রিলিজ। রিলিজটা কিভাবে করবে? রিলিজ করার জন্য তোমাদের বাড়িতে যদি গাছ থাকে, গাছের যদি শুকনো পাতা ঝরে থাকে, তাহলে সেই শুকনো পাতা মাটি থেকে নাও, হাতে নেবে, নিয়ে সেখানে তোমার ওই থট গুলোকে লিখবে, যেই থট গুলোকে তুমি রেকগনাইজ করে পেয়েছো যে এগুলো একটু আধটু নেগেটিভিটি এনে দিতে পারে। কি যে nowadays love doesn't exist, money is not easy to income, তারপরে আরো যা যা আছে বিভিন্ন নেগেটিভ থটস যেগুলো তুমি ভাবো, marriages are not successful nowadays, এই ধরনের থটস গুলোকে জাস্ট ব্ল্যাক ইঙ্কের যে কোনো পেন দিয়ে লিখে ফেলো।
শুকনো পাতার মধ্যে, এবং লিখে ফেলার পর না সেই পাতাটাকে জাস্ট এভাবে ট্রাশ করো, ট্রাশ করে আর মাদার আর্থে ফেলে দাও। এবার অনেকেই বলতে পারো আমাদের বাড়িতে গাছ নেই, কি করব, কিভাবে রিলিজ করব? ওই যে থটটা, যে থটটা তুমি রেকগনাইজ করেছো সেটাকে চিৎকার করে করে বলো আর বলো I am releasing this, I am releasing this, I am releasing this. তো এভাবেই তার আগে থটটা অবশ্যই বলবে, বলার সঙ্গে সঙ্গে বলবে I am releasing this, তাহলে রিলিজ হয়ে গেল। আর ট্রাশ করার কথা যাদের জন্য বললাম, মাদার আর্থ কিন্তু তাদের সেই নেগেটিভ ভাবনাটা নিজেই অ্যাবজর্ব করে নিল যখনই তুমি ট্রাশ করে পাতাটা একেবারে মাটিতে ফেলে দিবে। মাটির জিনিস মাটিতে মিশে গেল, আর সঙ্গে সঙ্গে তোমার ওই থটটাও কিন্তু মাদার আর্থের কাছে চলে গেল। এরপর থার্ড আর, থার্ড আর হচ্ছে রিপ্লেস। রেকগনাইজ হলো, রিলিজ হলো, একটা জায়গা তো খালি হলো, সেই জায়গাটাকে তো ভরতে হবে। কি করতে হবে? সেখানে রিপ্লেস করতে হবে। রিপ্লেসটা কিভাবে করবে? দেখো এখানে আমার কাছে একটা ছোট্ট গাছ আছে, জাস্ট এই কিছুদিন হলো এই গাছটাকে আমি বসিয়েছি। এরকম একটা ছোট্ট গাছ নেবে, যে গাছটা একেবারে সবে বসানো হয়েছে, সেই গাছটার সামনে প্রতিদিন গিয়ে গাছটাকে হাতে নিয়ে বা প্রতিদিন গাছটার সামনে গিয়েই বলবে যে I am very much successful, I am very much abundant, money comes to me very easily, I am money magnet, love is a very romantic and beautiful feeling of the world, marriages are very much successful nowadays. এই ধরনের পজিটিভ অ্যাফার্মেশনস গুলো গাছটাকে দাও। আর তারপর যখন দেখবে এই গাছটা ধীরে ধীরে বড় হয়ে উঠছে এবং তোমার পজিটিভ অ্যাফার্মেশনস গুলো আহ, নিয়েই বড় হয়ে উঠছে প্রতিদিন, তখন তোমার কি মনে হবে জানো? তোমার অ্যাফার্মেশনস গুলো কিন্তু এভাবে গ্রো করছে। তুমি কিন্তু যখন দেখবে এই গাছটা ধীরে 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 বড় হচ্ছে, তখন কিন্তু তুমি এটা বুঝতে পারবে যে প্রতিদিন যে তুমি এত সুন্দর সুন্দর অ্যাফার্মেশনস গাছটাকে দিচ্ছ, সেই গাছটা সেই অ্যাফার্মেশনস গুলোকে নিয়ে গ্রো করছে। তার মানে কি, তোমার ভেতর থেকে যে পজিটিভ থট, সেই পজিটিভ থট গুলোই তো তুমি গাছটার সঙ্গে শেয়ার করে নিয়েছো, সেই পজিটিভ থট গুলোও গ্রো করছে। আর নেগেটিভ থট তো মাদার আর্থ নিয়ে চলেই যাচ্ছে। যখনই কোনো রকম কোনো নেগেটিভ থট আসবে, সেটাকে ওরকম ডেড লিফের মধ্যে লিখে সেটাকে ট্রাশ করে মাদার আর্থে ফেলে দাও। তাহলে চিৎকার করে করে বলো যে তুমি কোনো কিছুকে রিলিজ করছো।
এরপর কি করতে হবে, একটা ছোট গাছকে নেবে এবং ছোট গাছকে প্রতিদিন ভালো ভালো কথা বলবে, যাতে গাছটা যখন বাড়ছে তোমারও দেখে মনে হবে তোমারও পজিটিভ থটস গুলো ওইভাবেই বাড়ছে। তাই সব নেগেটিভ জিনিসগুলো যেগুলোকে তুমি রেকগনাইজ করেছো, যেগুলোর অ্যাকচুয়ালি কোনো রকম কোনো লজিকই নেই, সেগুলো সরিয়ে ফেলো না, সেগুলোকে রেখে কি হবে? এবারে আরো একটা প্রশ্ন আসতে পারে, তাই আমি আগে থেকেই বলে দিলাম। অনেকেই বলতে পারো যে নেগেটিভ থটগুলো আমার খুব প্রিয় মানুষের সঙ্গে ঘটেছে, তার সঙ্গে ঘটে যাওয়া যে নেগেটিভ থট গুলোকে সরিয়ে ফেলো, সেগুলোকে রেকগনাইজ করো, সেগুলোকে একেবারে রিলিজ করে দাও, সেই জায়গায় পজিটিভ আরো এক্সপেরিয়েন্সেস কে রিপ্লেস করে নিয়ে এসো। তাহলে বুঝতে পারলে তো আমাদের লাইফে গ্রোথের জন্য কিন্তু ট্রিপল আর ফর্মুলা কিভাবে কার্যকর। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Personal consultation regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, symbolic healing, healing with meditation, healing with law of attraction, healing with Reiki, তার সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রোলজি, তার সঙ্গে সঙ্গে ছাড়া সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, আর তার সঙ্গে সঙ্গে এমন কিছু রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই কিন্তু দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নেওয়ার জন্য স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখছো সেই ইমেল আইডিতে কিন্তু মেল করো, তাহলে কিন্তু তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুকিং স্লট দিয়ে দেওয়া হবে। সেই টাইম ওয়াইজ তোমাদেরকে কল করতে হবে। তোমাদের বুকিং স্লট প্রোভাইড করার সময় কিন্তু নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, যেই নাম্বারে তোমাদের কল করতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। চলো আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.